মিরিক ভ্রমণের প্রথম পর্বে আপনারা দেখেছিলেন হাওড়া স্টেশন থেকে পাহাড়িয়া এক্সপ্রেসে করে পরের দিন সকালে নির্ধারিত সময়ে এনজিপি স্টেশনে পৌঁছলাম। ওখান থেকে একটা অটোতে করে পৌঁছলাম দার্জিলিং মোড়ে এবং সেখান থেকে শেয়ার গাড়িতে করে সোজাসুজি মিরিক যাওয়া এবং প্রকৃতির অপরূপ রূপের বর্ণনা আপনাদের কাছে তুলে ধরেছিলাম। আমি যে হোমস্টেতে ছিলাম সেখানকার রুম এবং হোমস্টের মালিক যিনি ছিলেন সোমবাহাদুর ভাই, ওনার সবজি বাগানও তুলে ধরেছিলাম আপনাদের কাছে। আজ আমি মিরিক ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের কাছে তুলে ধরব। এবারে আমরা দুপুরের একটু খাওয়া দাওয়া সেরে বেরোবো মিরিক লেকের দিকে। তার আগে হোমস্টের সামনের দিকটা এক ঝলক দেখিয়ে নিই, চলুন দেখতে থাকুন। এই হচ্ছে দোতলার ব্যালকনি আর রুমে যাওয়ার মেন গেট। আর এই হচ্ছে নিচের তলার, খুব সুন্দর ফুল দিয়ে সাজিয়েছেন হোমস্টেটাকে। আর তার ঠিক পাশেই রয়েছে উপরে ওঠার সিঁড়ি। এই হচ্ছে সিঁড়ি। বেশ দারুণ পরিবেশটা, তাই না? বেশ পরিপাটি এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আর গাড়ি পার্কিং করারও জায়গা রয়েছে, দারুণ ব্যবস্থা। এবারে চলুন ডাইনিং রুমটায় নিয়ে যাই। ডাইনিং রুম এবং কিচেন রুম দুটোই পাশাপাশি। এই দেখুন, গেটে ঢুকতেই হাত ধোয়ার বেসিন রয়েছে, আর তার ঠিক এই পাশেই এই হচ্ছে ডাইনিং রুম। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ বড় ডাইনিং রুমটিও। টিভি দেখারও সুবন্দোবস্ত রয়েছে। এই টেবিলে চারজন, এই টেবিলে ছয়জন এবং এই টেবিলে ছজন, মোটামুটি একসঙ্গে ষোলো জন খেতে বসতে পারবে। এবারে চলুন আপনাদেরকে একটু কিচেন রুমটা দেখিয়ে নিই। এই হচ্ছে কিচেন রুম, বেশ বড় কিচেন রুমটাও, একেবারে ঘরোয়া পরিবেশ, বেশ পরিপাটি। চলুন এবার যাব সোজা খাবার টেবিলে। আজকের দুপুরে কি মেনু আছে দেখে নেওয়া যাক, চলুন। তো এই আছে সরু চালের ভাত, এই হচ্ছে মুগের ডাল, এই ব্রোকলি আলুর সবজি, আর ডিমের কারি আর স্যালাড। এই হচ্ছে আজকের দুপুরের খাবার। তো আপনারা সঙ্গে থাকুন, খাওয়া দাওয়ার পর ফিরে আসছি।
খাওয়া দাওয়া পর্ব শেষ করে বেরিয়ে পড়লাম লেকের দিকে। এই দেখুন, এরকম সরু গলি রাস্তা দিয়ে চলেছি লেকের কাছে। এটা একটা শর্টকাট রাস্তা, মিনিট পাঁচেকের মতন সময় লাগবে লেকে পৌঁছতে, একেবারে সামনেই। পথে যেতে যেতে এরকম একটা সুন্দর ফুলের গাছ চোখে পড়লো, দারুণ দেখতে, তাই না? এখানে অনেক নার্সারিও রয়েছে দেখছি। দেখুন, আমরা লেকের একদম কাছাকাছি এসে পড়েছি। এই দেখুন, পুরো মেঘে ঢেকে রয়েছে পাইন বনের জঙ্গলটাকে। আর এই হচ্ছে লেকের ওপারে যাওয়ার সুদীর্ঘ ব্রিজ। চলুন যাওয়া যাক। এই যে আমরা এসে পড়েছি একেবারে লেকের কাছে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন নিরিবিলি পরিবেশটি। একবার অবস্থাটা দেখুন, ওই দূরে পাইন জঙ্গল দ্বারা আবৃত বাড়িগুলো কেমন মেঘে ঢেকে গেছে। কি অপূর্ব দৃশ্য, তাই না? চোখে না দেখলে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। এই সুবিশাল জায়গাটিতে আপনি ঘোড়ায় চড়ে বেঞ্চে বসে বন্ধুবান্ধব বা পরিজনদের সঙ্গে নিয়ে গল্পের আসর বসাতে মন্দ লাগবে না। ওই দেখুন, নদীর ওপারে ঘোড়ার দল দাঁড়িয়ে রয়েছে। চাইলে ওখান থেকে ঘোড়ায় চড়ে লেকের চারিদিকটা ঘুরতে পারেন, বেশ ভালোই লাগবে। বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে, চাইলে কিছুক্ষণের জন্য বোটিংও করতে পারেন।
যারা যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন আর লাইক শেয়ারটা করতে ভুলবেন না যেন। পাইন জঙ্গলে ঘেরা সরু পাথুরে আঁকাবাঁকা রাস্তা ধরে হাঁটতে বেশ দারুণ লাগে। বেশ খানিকক্ষণ হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম পাইন জঙ্গলে ঘেরা কয়েক ধাপ সিঁড়ি বেয়ে দুর্গা মন্দির।
বেশ কিছুটা পাথুরে সিঁড়ি বেয়ে উপরে উঠে এলাম দুর্গা মন্দিরে। নেই কোনো পূজারি, নেই কোনো ভক্তবৃন্দ। নির্জন শান্ত পরিবেশে মিটমিট করে জ্বলছে গুটি কয়েক প্রদীপ। অদ্ভুত একটা শান্তি পেলাম। আপনারাও ঘুরে আসবেন, আশা করি খুব ভালো লাগবে। কিছুক্ষণ থেকে নেমে এলাম নিচের দিকে।
লেকের চারিদিকটা ঘুরতে ঘুরতে এবং ছবির মতন প্রকৃতির অপূর্ব স্বাদ নিতে নিতে পৌঁছে গেলাম মিরিক গার্ডেনে। প্রবেশের সামনেই রয়েছে টিকিট কাউন্টার, জনপ্রতি কুড়ি টাকা করে টিকিট। আমরা টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম। এই হচ্ছে টিকিট। চলুন গার্ডেনটা দেখাই। গার্ডেনে প্রবেশের পর অপূর্ব সুন্দর ফুল দিয়ে সাজানো গুছানো জায়গাটি আপনার মনকে মুগ্ধ করতে বাধ্য। আর ওই যে দূরে দেখছেন আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে রয়েছে লম্বা লম্বা পাইনের জঙ্গল। দু চোখ ভরে দেখতে থাকুন আর নিতে থাকুন প্রাণ ভরা বিশুদ্ধ অক্সিজেন।